আজকে আমি ফ্রি হ্যান্ডে নিয়ে এসেছি দোয়েল পাখি। খুব সহজভাবে কিন্তু আঁকা হয়েছে। প্রথম স্টেপ শেষ হয়েছে, দ্বিতীয় স্টেপ শেষ হচ্ছে। দেখো খুব সহজভাবেই কিন্তু তার ঠোঁট দেওয়া হয়েছে, তার লেজ দেওয়া হয়েছে, তার বুক দেওয়া হয়েছে, তার পা দেওয়া হয়েছে। তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল করো কিভাবে আঁকা হচ্ছে, তোমরা কিন্তু দেখলেই পেরে যাবে। এই দোয়েল পাখি যদি না পারো তাহলে কিন্তু আমি পরের বার আরও সহজ একটি ভিডিও নিয়ে আসবো দোয়েল পাখির জন্য, যেন তোমরা আরও খুব সহজভাবে দেখে আঁকতে পারো। কিন্তু আশা করি তোমরা এই দোয়েল পাখিটা খুব সহজভাবে আঁকতে পারবে। একটু খেয়াল করবে, দেখবে তোমরা পেরে যাবে। আর যদি না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার তোমাদেরকে এঁকে দেখাবো। দেখো সাইন পেন করা হচ্ছে পুরোটাতে। প্রথমে পেন্সিল দিয়ে এঁকেছি, এখন সাইন পেন দিয়ে এঁকেছি। কারণ হচ্ছে এটা রং করা হবে, যার কারণে হচ্ছে সাইন পেন দিয়ে এঁকেছে। খুব সহজভাবেই কিন্তু আঁকা হচ্ছে। বাচ্চারা বলো তো, বাংলাদেশের দোয়েল পাখি আমাদের কি জাতীয় পাখি না অন্য পাখি? কমেন্ট করে কিন্তু জানাবে। দোয়েল পাখি কার না পছন্দ বলো? আমার কিন্তু দোয়েল পাখি খুবই পছন্দ, তোমাদের কি পছন্দ? কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমাদের তো দোয়েল পাখি ভালো লাগারই কথা, কেমন করে এঁকেছি তাও কমেন্ট করে জানাবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, লাইক দিতেও ভুলবে না, ঠিক আছে? আর Art Of Borshaর সাথে সবসময় থাকবে। অনেক ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবে, তাহলেই দেখবে হয়ে যাবে। পরের ভিডিও পেতে হলে Art Of Borshaর সাথেই থাকবে। ধন্যবাদ তোমাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য।